Hello friends, hi guys, কেমন আছো তোমরা? ভালো। আমি যখন প্রথম চ্যানেল খুলি, তখন আমি যখন ভিডিও আপলোড দিই, তখন আমার ভিউজ মোটামুটি হয় না। কি করবো আর কি করবো, কি করবো। তবে একটা আপু ছিল, তার ভিডিওতে আমি অনেক দিন কমেন্ট করছি, কমেন্ট করছি, একে একে মোটামুটি মনে হয় আমার 10-15টা কমেন্ট আমি করছি যে তার ভিডিও ইউজ করবো আমি। তিনি কোনো আমাকে রিপ্লাই করেন নাই। তবে একদিন রিপ্লাই করেছিল যে ঠিক আছে দাদা, আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাই আমি ওর ভিডিওটা খুব আমার ভালো লাগে, অন্তর দিয়ে ভালো লাগে। তার ভিডিও আমি এটাও মিস করি না। যত ভিডিও আপলোড করে আমি সম্পূর্ণ ভিডিও আমি তার দেখি। দেখার পরে আমার যে ভিডিওগুলো ভালো লাগে, পছন্দ হয়, সেই ভিডিওর মধ্যে আমি তার সাথেই ডুয়েট ভিডিও বানাই। তো যাই হোক, ওনার ভিডিও ইউজ করাতে আমার অনেক ভিউজ আসে, পাইছিও, সাবস্ক্রাইবারও মোটামুটি আমার লাখ পার হয়েছে, 1,08,000 না 9,000 মতন এখন বর্তমানে আমার ফলোয়ার হয়ে গেছে। সবই তারই দান, তারই সবকিছু। আমার মনে হয়, আমি তো ভাবি, আমার মনে হয় আমার তো কিছুই নেই, কেননা তার ভিডিও ইউজ করার পরেই আমার চ্যানেলটা গ্রো হয়েছে। উঠপেট ধরেন কিছু কিন্তু একটা সাহারার দরকার আছে। যদি আপনি একটা কিছু একটা সাহারা পান, তাহলে কিন্তু আপনি আস্তে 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 যাই হোক উড়ে যাবেন গা। তদ্রূপ আমাকে ওই আপুটা এই সাহারাটা দিছে, যার জন্যেই আমি আজকে এত দূর পৌঁছেছি এবং এত সাবস্ক্রাইবারও হয়েছে, আমার ভিডিওতে ভিউজও ভালো মোটামুটি। আপু, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, প্লিজ আপনাকে আমার অনুরোধ, একটা কমেন্ট আপনি করবেন। আমি আশা করি আমার ভিডিও আপনি দেখবেন, তাই একটা কমেন্ট করবেন যাতে আমি জানি আপনি আমার ভিডিওটা দেখছেন। অনেক ধন্যবাদ আপু আপনাকে।